নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Wake Up with KD আর আমি কৃষ্ণেন্দু। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আর একটা নতুন ভিডিও। ছোটবেলা থেকে একটা গান শুনতাম, এখনো মাঝে মাঝে শুনতে পাই, অনেকেই শোনে। সেটা হচ্ছে দে দি হামে আজাদি বিনা খড়ক বিনা ঢাল। মানে কোথাও না কোথাও গিয়ে প্রমাণ করার একটা প্রচেষ্টা চলে যে ভারতবর্ষের স্বাধীনতা কোনো যুদ্ধ, কোনো লড়াই, কোনো সশস্ত্র বিপ্লবের ছাড়াই এসে গেছে এবং তা এনেছেন ভারতবর্ষের নেহেরু গান্ধীপন্থী নরমপন্থীরা। এই ইতিহাস কতটা সত্যি এবং এই ইতিহাসের নিচে কতটা আসল সত্য চাপা পড়ে আছে সেটা আজকের এই ভিডিওটা পুরোটা দেখলেই আপনারা আশা করি বুঝতে পারবেন। আচ্ছা বন্ধুরা, আপনারা কখনো ভেবে দেখেছেন যে দুবাটি লঙ্কার গুঁড়ো যদি আপনার পুরো শরীরে এবং যৌনাঙ্গের মধ্যে ঢেলে দেওয়া হয় এবং সেই অবস্থায় আপনাকে ফেলে রাখা হয়, তাহলে আপনি ঠিক কতক্ষণ এই নরক যন্ত্রণা সহ্য করতে পারবেন? হয়তো 10 মিনিট কি 1 মিনিটও পারবেন না। কিন্তু ভারতবর্ষের এমন এক স্বাধীনতা সংগ্রামী অর্থাৎ বিপ্লবী ছিলেন যিনি এই নরক যন্ত্রণা বারবার সহ্য করেছিলেন ব্রিটিশ কারাগারে। এবং তিনি কোনো পুরুষ স্বাধীনতা সংগ্রামী ছিলেন না, তিনি ছিলেন একজন বাঙালি মহিলা স্বাধীনতা সংগ্রামী। আগে হ্যাঁ, এই ইতিহাস প্রথমবার হয়তো অনেকেই শুনছেন, কিন্তু এই ইতিহাস দিনের সূর্যের আলোর মতো সত্যি এবং এই ইতিহাসের গল্প আমাদের ছোটবেলার ইতিহাসের পাঠ্যপুস্তকে আমরা কখনোই পড়ার সুযোগ পাইনি। ইতিহাস বারবারই লেখা হয় ঠিক শাসকের ইচ্ছে মতন, আর ঠিক সেই ইতিহাসে শাসকেরই গুণগান লেখা থাকে। আর ঠিক ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসেও একই ঘটনা ঘটেছে। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের অজানা সত্য তথ্য আমরা অনেক ক্ষেত্রেই জানতে পারিনি, কিন্তু Wake Up with KD আমাদের এই চ্যানেল, আমরা চেষ্টা করি ইতিহাসের ধুলো ঘেটে সেই আসল ইতিহাসগুলোকে তুলে আনতে আপনাদের সামনে। আমাদের এই চ্যানেলে যে সমস্ত ভিডিও নিয়ে আমরা কথা বলি বা যে সমস্ত টপিক নিয়ে কথা বলি, সেই টপিকগুলোর যে তথ্যসূত্র অথবা তথ্য ঋণ, সেগুলো কিন্তু আমরা ডিসক্রিপশন বক্সে মেনশন করি আপনাদের সুবিধার জন্য, যাতে আপনারা এই চ্যানেলের কন্টেন্টগুলোকে ভ্যালিডেট করতে পারেন। সেই কারণে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই যে আমাদের এই হার্ডওয়ার্কগুলোকে সাপোর্ট করার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তাহলে চলুন দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। 1888 সালের হাওড়ার বালি জেলায় বাবা সূর্যকান্ত বন্দ্যোপাধ্যায় এবং মা গিরিবালা দেবীর পরিবারে জন্মগ্রহণ করেন ননীবালা দেবী। এই ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করার পর মাত্র 11 বছর বয়সে সেই সময়কার রীতিনীতি মেনে তার বিয়ে দেওয়া হয়। কিন্তু দুঃখের বিষয়, মাত্র 5 বছর পর 1904 সালে তার স্বামী মারা যায়।
এবং মাত্র 16 বছর বয়সের এই ব্রাহ্মণ বিধবা সেই সময় আর কোনো উপায় দেখতে না পেয়ে তার বাবার বাড়িতেই ফিরে আসেন। কিন্তু সেখানে এসেও তিনি পড়েন বিপদে, কারণ সেখানে এসে তিনি আবার নতুন করে তার পড়াশোনা শুরু করেছিলেন। সেই সময় আড়িয়াদহের একটি মিশনারিতেও তিনি কিছুদিনের জন্য থেকেছিলেন এবং সেখানে সামান্য ইংরেজি চর্চাও করেছিলেন। কিন্তু তিনি বুঝতে পেরেছিলেন যে সেটি তার জন্য উপযুক্ত জায়গা নয়। কিন্তু এর পরে তার রক্ষণশীল বাবা তার এই নতুন করে পড়াশোনা শেখা অথবা ইংলিশ চর্চাকে খুব একটা ভালো চোখে দেখেননি এবং সেই কারণেই তার পরিবারের সঙ্গে তার দূরত্ব বাড়তে থাকে এবং তার নিজের বাবার সঙ্গেই তার কোথাও না কোথাও এক তীব্র মতবিরোধ দেখতে পাওয়া যায় এবং ঠিক সেই কারণেই তিনি তার নিজের বাড়ি ছেড়ে আবার পথে নামেন। কিন্তু নিজের বাপের বাড়ি ত্যাগ করার পর তিনি যখন রাস্তায় এসে নামলেন, তখন তিনি এসে পড়লেন এক অন্ধকার ভবিষ্যতের দিকে। কিন্তু ভাগ্য বিধাতা এবং ভারত মাতা তার জন্য নতুন কোনো সংকল্প অথবা কাজের ভাবনা আগে থেকেই ভেবে রেখেছিলেন, তা এই ব্রাহ্মণ বিধবা মহিলা কখনো স্বপ্নেও কল্পনা করতে পারেননি। ননীবালা দেবীর বৈপ্লবিক কর্মকাণ্ডের ইতিহাস তুলে ধরার আগে সেই সময়কার ভারতবর্ষের রাজনৈতিক এবং বৈপ্লবিক প্রেক্ষাপট এবং বিদ্রোহের কথা আপনাদের সামনে তুলে ধরাটা অত্যন্ত জরুরি। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল 1914 সালে, আর ঠিক সেই সময় ভারতবর্ষের সশস্ত্র বৈপ্লবিক দল যুগান্তর জার্মানির শক্তির হাত ধরে সশস্ত্র বিপ্লবের শুরুয়াত করেছিল ভারতবর্ষের ভেতরে। বিভিন্ন জার্মানির শক্তির কাছ থেকে অস্ত্রশস্ত্র ভারতবর্ষে নিয়ে এসে তারা বিভিন্নভাবে এক বৈপ্লবিক আন্দোলন শুরু করার চেষ্টা করছিলেন। বাঘা যতীন এবং রাসবিহারী বসুর মিলিত প্রচেষ্টায় দ্বিতীয় সিপাহী বিদ্রোহ সেই সময় ব্যর্থ হয় এবং রাসবিহারী বসু বাধ্য হয়ে ভারতবর্ষ ত্যাগ করেন। পরবর্তীকালে বাঘা যতীনের সঙ্গে ব্রিটিশের বুড়িবালামের যুদ্ধে বাঘা যতীন শহীদ হন। বুড়িবালামের যুদ্ধে বাঘা যতীনের মৃত্যুর পর ব্রিটিশ সরকার ভারতবর্ষের সশস্ত্র আন্দোলনকারীদের সঙ্গে জার্মানির যে একটা যোগসূত্র রয়েছে তা খুব অনায়াসেই বুঝতে পারে এবং এই ব্রিটিশ সরকারের কড়াকড়ির মধ্যেও কিন্তু ভারতবর্ষের পূর্ব ভাগ থেকে অর্থাৎ চীন এবং আসামের মধ্যে দিয়ে কিন্তু ভারতবর্ষের সশস্ত্র সংগ্রামীরা অস্ত্রশস্ত্র এনে যদুগোপাল মুখার্জির নেতৃত্বে আবার তাদের সংগঠনকে শক্তিশালী করতে শুরু করেছিল। আর ঠিক সেই সময় নিজেরই ভাইয়ের ছেলে অমরেন্দ্র চট্টোপাধ্যায়ের হাত ধরে বৈপ্লবিক জীবনের দীক্ষা গ্রহণ করেন ননীবালা দেবী। এই ননীবালা দেবী কিন্তু যেই সময় এই কর্মকাণ্ডের মধ্যে ঝাঁপিয়ে পড়েছিলেন, সেই সময়কার ভারতবর্ষের প্রেক্ষাপটে একজন বাল্য বিধবা মহিলার জন্য এই কর্মকাণ্ড কল্পনা করাও স্বপ্নের অতীত ছিল।
আমি জানি না কোন মানসিক শক্তির বলে তিনি সেই সময় এই কাজটি করার সাহস দেখিয়েছিলেন। মূলত তার কাজ ছিল বৈপ্লবিক সংগঠনগুলোর খবর এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করা এবং খুব সহজেই তিনি এই কাজটি করতে পারতেন, কারণ সেই সময় ভারতবর্ষের কোনো বাল্য বিধবা মহিলা এই কাজ করতে পারেন সেই কথা কেউ স্বপ্নেও ভাবতে পারতেন না। এছাড়াও অস্ত্রশস্ত্র লুকিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া, বৈপ্লবিক সংগঠনের বিভিন্ন বিপ্লবীদের সেফ প্যাসেজ দেওয়া তার অন্যতম কাজের মধ্যে একটি ছিল। যুগান্তর দলের এই বৈপ্লবিক কার্যকলাপকে দমন করার জন্য ব্রিটিশ সরকার একদমই উঠে পড়ে লেগেছিল। যে কোনো রকম সামান্য সন্দেহের বশেই তারা যে কোনো কাউকে উঠিয়ে নিয়ে যেত হেফাজতে এবং সেখানে চলতো অমানবিক এবং পাশবিক অত্যাচার। যে কোনোভাবে তাদের পেট থেকে কথা বার করে নেওয়ার জন্য তাদের সঙ্গে পশুর মতো ব্যবহার করা হতো। মলদ্বারের মধ্যে রুল ঢুকিয়ে দেওয়া, পেচ্ছাপ পায়খানা এনে মাথার মধ্যে ঢেলে দেওয়া, দীর্ঘদিন অন্ধ কুটুরির মধ্যে আটকে রাখা, এটা খুবই আম ব্যাপার ছিল। তাছাড়াও সে সময় চার্লস টেগার্টের যে অমানবিক অত্যাচার, সেই কথা আর এই ভিডিওতে বলে সময় নষ্ট করে কোনো লাভ নেই। ইতিমধ্যেই জার্মান এবং ভারতবর্ষের যে সংযোগ, সেটাকে বিচ্ছিন্ন করার জন্য কিন্তু ব্রিটিশ সরকার বিভিন্ন জায়গায় তল্লাশি করত এবং ঠিক একইভাবে একদিন একটি শ্রমজীবী সমবায় প্রতিষ্ঠানে ব্রিটিশ সরকার একটি তল্লাশি করে এবং সেখানে সেই সময় উপস্থিত ছিলেন তার ভাগনা অমর চ্যাটার্জি এবং রামচন্দ্র মজুমদার। সেই ক্ষেত্রে সেই মুহূর্তে অমর চ্যাটার্জি পালিয়ে যেতে সক্ষম হলেও রামচন্দ্র মজুমদার কিন্তু গ্রেফতার হন। কিন্তু এই ক্ষেত্রে একটা কথা আপনাদেরকে বলে রাখি যে এই রামচন্দ্র মজুমদার একটি মাউজার পিস্তল লুকিয়ে রেখেছিলেন বিপ্লবী কর্মকাণ্ডের জন্য এবং তিনি কোথায় সেটি লুকিয়ে রেখেছেন সেটা তার সংগঠনের কেউ জানতেন না এবং ঠিক সেই কারণে রামচন্দ্র মজুমদারের কাছ থেকে গিয়ে সেই মাউজার পিস্তলের হদিশ খুঁজে আনাটা খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং এই সময় এই গুরুত্বপূর্ণ কাজটাকে করার জন্য সামনে এসে দাঁড়িয়েছিলেন ননীবালা দেবী। তার বিধবা পোশাক ত্যাগ করে তিনি সধবার পোশাক নিয়েছিলেন, যা সেই সময়কার মহিলাদের জন্য, যে কোনো বিধবার জন্য খুব কঠিন একটা সিদ্ধান্ত ছিল। কিন্তু তিনি ব্রিটিশের চোখে ধুলো দিয়ে ছদ্মবেশে জেলে প্রবেশ করেছিলেন এবং রামচন্দ্র মজুমদারের কাছ থেকে সেই তথ্য নিয়ে এসে তার দলকে জানিয়েছিলেন। ভেবে দেখুন, 1915 এবং 16 খ্রিস্টাব্দের মাঝখানের এই যে সময়টা, সেই সময় একটা বিধবা মেয়ের পক্ষে এই কাজটা কতটা কঠিন ছিল। ননীবালা দেবীর ছদ্মবেশ নেওয়ার এই যে কর্মকাণ্ড, সেটা কিন্তু এখানেই শেষ হয় না। সেই সময় ব্রিটিশ পুলিশের ভয়ে কোনো মানুষই কিন্তু তার যে বাড়ি সেটা কোনো অবিবাহিত মানুষকে ভাড়া দিতে চাইতো না। কিন্তু সেই সময় এই বৈপ্লবিক দলের বিপ্লবীদেরকে লুকিয়ে রাখার জন্য একটা ঘরের ভাড়ার খুব প্রয়োজন ছিল। সেই সময় চন্দননগর এবং রিষড়াতে এই ননীবালা দেবীর ছদ্মবেশে গৃহকর্ত্রী সেজে গেছিলেন এবং তিনি ঘর ভাড়া নিয়ে সেখানেই এই সমস্ত ছদ্মবেশী বিপ্লবীদের লুকিয়ে রাখতে সাহায্য করেছিলেন। ব্রিটিশ পুলিশের বুঝতে দেরি হলেও তারা কিন্তু একটা সময় গিয়ে বুঝতে পেরেছিলেন যে যে মহিলা জেলখানায় রামচন্দ্র মজুমদারের সঙ্গে দেখা করতে এসেছেন তিনি তার বউ নন, এবং তারা এটাও বুঝতে পেরেছিলেন যে এই কাণ্ডটা ঘটিয়েছে ননীবালা দেবী। এই সময় ননীবালা দেবী তার চন্দননগরের ভাড়া নেওয়া বাড়িতে যদুগোপাল মুখার্জি, অমর চ্যাটার্জি, অতুল ঘোষ, ভোলানাথ চ্যাটার্জি, নলিনীকান্ত কর, বিনয়ভূষণ দত্ত ও বিজয় চক্রবর্তীর মতো বাঘা বাঘা বিপ্লবীদেরকে আশ্রয় দিয়েছিলেন এবং এদের সকলের মাথায় অনেক হাজার টাকা হুলিয়া জারি করেছিল ব্রিটিশ সরকার। এবং ঠিক এই সময় কিন্তু ননীবালা দেবীর পক্ষে চন্দননগরে গা ঢাকা দিয়ে থাকাটা খুব একটা সেফ ছিল না এবং ব্রিটিশ সরকারও কিন্তু তার বিরুদ্ধে হুলিয়া জারি করেছিল এবং তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি করা হয়েছিল। এবং ঠিক এই কারণেই তিনি তার দাদার বাল্যবন্ধুর সঙ্গে পেশোয়ার পালিয়ে যান। প্রায় 16-17 দিন বাদে যখন ব্রিটিশ সরকার বুঝতে পারে যে ননীবালা দেবী চন্দননগর ত্যাগ করেছে, তখন তারা তার উদ্দেশ্যে সারা ভারতবর্ষে ধরপাকড় শুরু করে এবং পরবর্তীকালে তারা জানতে পারে যে পেশোয়ারে তিনি লুকিয়ে আছেন এবং সেই জন্য ব্রিটিশ পুলিশ পেশোয়ারে গিয়ে তাকে গ্রেফতার করে। কিন্তু আমার মনে হয় এই ক্ষেত্রে তার কলেরা হয়েছিল বলেই তাকে তারা গ্রেফতার করতে পেরেছিল এবং তারপর পেশোয়ার থেকে তাকে কাশিতে জেলের মধ্যে নিয়ে আসা হয় এবং সেখানেই শুরু হয় এক মর্মান্তিক এবং পাশবিক অত্যাচার। তার উপর কি কি অত্যাচার হয়েছিল তা শুনলে আপনি ঘাবড়ে যাবেন এবং একই সঙ্গে খানিকটা মর্মাহত হবেন। তাই প্রথম প্রথম তার উপর বিভিন্ন রকম মানসিক অত্যাচার চালানো হয় সত্যি কথাগুলোকে বের করার জন্য। কিন্তু ননীবালা দেবী মানসিকভাবে এতটাই স্ট্রং ছিলেন যে ব্রিটিশ সরকার কোনো রকমভাবেই তাকে টলাতে পারছিলেন না। পরবর্তীকালে একদিন এক বাঙালি জেলারের নির্দেশে তাকে বিবস্ত্র করা হয় এবং তার গায়ে লঙ্কার গুঁড়ো লাগানো হয়। এমনকি খুব কষ্টের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি যে তার যৌনাঙ্গে 2 বাটি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়। অসহ্য যন্ত্রণায় এবং কষ্টে তিনি ছটফট করতে থাকেন, কিন্তু কেউ সেদিন তার কোনো কথা শোনেননি। এবং তারপরেই আবার তাকে ইন্টারোগেশন রুমে নিয়ে এসে বারবার বিভিন্ন রকমের প্রশ্ন করা হয়। কিন্তু এত কষ্টের পরেও ননীবালা দেবী কখনোই তার যে বৈপ্লবিক সংগঠনের কার্যকলাপ সেই ব্যাপারে একটি কথাও বলেননি। এর পরবর্তীকালে এতেও কোনো কাজ না হলে তাকে কাশির জেলের একদম নিচে একটি অন্ধ কুটুরির মধ্যে, যেখানে কোনো রকম আলো বাতাস পৌঁছায় না এবং কোনো জানলা নেই, শুধুমাত্র একটি দরজা আছে, সেখানে ঘন্টা পর ঘন্টা ফেলে রাখা হতো। কখনো আধ ঘন্টা, কখনো 45 মিনিট তাকে ফেলে রাখা হতো। অক্সিজেনের অভাবে অথবা অস্বাস্থ্যকর পরিবেশের জন্য তিনি মাঝে মাঝে অজ্ঞান হয়ে যেতেন। কিন্তু তার সত্ত্বেও তার উপর কোনো রকম কোনো দয়া মায়া দেখায়নি ব্রিটিশ সরকার। পরবর্তীকালে এতেও তিনি কোনো রকমভাবে মুখ না খুললে তারা একেবারে ফেড আপ হয়ে যায় এবং তাকে কলকাতার প্রেসিডেন্সি স্থানান্তরিত করে।
সেখানে এসেও কিন্তু তার উপর অত্যাচারের যে সীমা সেটা অল্প কম হলেও সেটা শেষ হয়নি। 1818 সালের 3 নম্বর রেগুলেশনের ধারা প্রয়োগ করা হয় তার বিরুদ্ধে। তিনি হন প্রথম মহিলা রাজবন্দী প্রেসিডেন্সি জেলে। সেখানে গিয়ে আবার তিনি খাবার বন্ধ করে দিলেন। জেলে থাকা অবস্থায় ননীবালা দেবী আমরণ অনশন শুরু করেন এবং ম্যাজিস্ট্রেট সাহেব ও জেলের অন্যান্য কর্মকর্তাদের কথাও তিনি শুনতে নারাজ ছিলেন। এবং এই সময়ে সুপারিনটেন্ডেন্ট গোল্ডি তার উপর অকথ্য মানসিক অত্যাচার করেন। কিন্তু তাকে দমানোর জন্য এবং নরম করার জন্য তিনি একবার তাকে বলেছিলেন যে কি করলে তিনি খাবেন। এই ক্ষেত্রে ননীবালা দেবী বলেছিলেন যে মা সারদা দেবীর কাছে যদি তাকে নিয়ে গিয়ে রেখে দেওয়া হয় তাহলে তিনি খেতে রাজি আছেন। কিন্তু গোল্ডি এই সময় তার চালাক এবং চটু বুদ্ধি দিয়ে বলেন যে যদি তাকে তিনি একটা দরখাস্ত লিখে দেন তাহলে তিনি এই কথাটা ভেবে দেখতে পারেন। এই ক্ষেত্রে ননীবালা দেবী তৎক্ষণাৎ একটি দরখাস্ত লিখে দেন এই গোল্ডি সাহেবকে। গোল্ডি সাহেব তৎক্ষণাৎ সেই কাগজটি নিয়ে ছিঁড়ে ডলা পাকিয়ে তার ডাস্টবিনে ফেলে দেন। এই সময়ে মাথা গরম হয়ে ওঠে ননীবালা দেবীর এবং তিনি উঠে সপাটে একটি চড় মারেন গোল্ডি সাহেবকে। ভাবুন, এতটা অত্যাচারের পরেও কিন্তু এই মানুষটার মনের জোর বা মানসিক ক্ষমতা এতটাই শক্ত ছিল যে ব্রিটিশ পুলিশের আন্ডারে থেকেও তিনি জেরার সময় ব্রিটিশ পুলিশের গালে চড় মারতে একবারও দ্বিধাগ্রস্ত হননি। এখানেই তার কর্মকাণ্ড শেষ নয়। জেলে থাকার সময় তিনি সিউড়ির দুর্কিবালা দেবীর কষ্টের কথা শোনেন। এই দুর্কিবালা দেবী আসলে অস্ত্র আইনে গ্রেফতার হয়ে এসেছিলেন এবং ব্রিটিশ সরকার তার উপর অকথ্য অত্যাচার করছিল। এবং এই দুর্কিবালা দেবীকে বাঁচানোর জন্য এই সময় ননীবালা দেবী বলেন যে আমি খাবার খেতে রাজি আছি, কিন্তু জেলে উপস্থিত কোনো ব্রাহ্মণ রাঁধুনিকে দিয়ে যদি রান্না করা হয় তাহলেই আমি আবার খাবার খেতে রাজি আছি। এবং এই সময় জেল কর্তৃপক্ষ তার চাল বুঝতে না পেরে দুর্কিবালা দেবীকে তার রান্নার কাজের হিসাবে নিযুক্ত করেন এবং এই রাজদ্রোহী খেতে শুরু করেন অনেক দিন বাদে। এবং এই ক্ষেত্রে তিনি নিজের জীবনও বাঁচান এবং দুর্কিবালা দেবীকেও একটা নতুন জীবন প্রদান করেন। পরবর্তীকালে ব্রিটিশ সরকার যখন বুঝতে পারে যে এই মানুষটিকে ভাঙা কোনোভাবেই সম্ভব নয়, তখন তারা তাকে বিনা শর্তে ছেড়ে দিতে রাজি হয়। 1919 সালে ননীবালা দেবী জেল থেকে মুক্তি পান এবং তিনি আবার ফিরে আসেন তার নিজের পৈতৃক বাড়িতে। ব্রিটিশ জেল থেকে তো তিনি ছাড়া পেলেন, কিন্তু তিনি তার পৈতৃক বাড়িতে ফিরে এসেও থাকার জায়গাটা আর পেলেন না। তার কারণগুলো ছিল হচ্ছে সেই সময় এমনিতেই মানুষ ব্রিটিশ পুলিশকে ভয় করত এবং যেই সময়টা ননীবালা দেবী পালিয়ে গেছিলেন ঠিক সেই সময় পুলিশ তার বাবাকে নিয়ে গিয়ে প্রত্যেক দিন জেরা করত এবং বিভিন্নভাবে টর্চার করত। এবং ঠিক সেই কারণেই যাতে পরবর্তীকালে আর কোনো রকম কোনো টর্চার তার পরিবারকে সহ্য করতে না হয়, সেই কারণেই হয়তো তারা তার মেয়েকে আর তাদের নিজের বাড়িতে রাখতে চাননি। এবং এছাড়াও সেই সময়কার সমাজের যে কুসংস্কার, যেমন একটা পরপুরুষের সঙ্গে যে তিনি পেশোয়ার চলে গেছিলেন, এছাড়া বিধবা হয়ে যে তিনি সধবা সেজেছিলেন, এই জাতীয় ঘৃণ্য এবং আদি মানসিক বিচারের জন্যই কিন্তু সেই সময় তাকে সমাজ মেনে নেয়নি।
এর পরবর্তীকালে তিনি তার একজন পরিচিত লোকের মাধ্যমে হুগলির একটা বস্তিতে নিজের থাকার ব্যবস্থা করেন এবং সেখানে তিনি সারাদিন সুতো কেটে পৈতে বানিয়ে নিজের খাবার এবং নিজের বাসস্থানের জন্য সামান্য কিছু রোজগার করে তার জীবন কাটাতেন। পরবর্তীকালে স্বাধীনতার কিছু বছর পরে 1967 খ্রিস্টাব্দে এই মহান বিপ্লবীর মৃত্যু ঘটে। আপনারা তো এতক্ষণ শুনলেন ননীবালা দেবীর ইতিহাস, কিন্তু তার ইতিহাস কেন আপনারা এতদিন বাদে জানলেন এই প্রশ্ন কিন্তু যখন আপনাদের সরকার আপনাদের কাছ থেকে ভোট চাইতে আসবে তখন অবশ্যই একবার জানার চেষ্টা করবেন। এই মানুষটির ইতিহাস আপনি যদি চান আপনার পরের প্রজন্ম অবশ্যই জানুক, তাহলে অবশ্যই এই ভিডিওটা যতটা পারবেন শেয়ার করবেন। এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আর অবশ্যই ননীবালা দেবীর মতো যে সমস্ত মানুষদের ইতিহাস এই ইতিহাসের পাতায় জায়গা পায়নি তাদেরকে স্মরণ করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, Netaji জিন্দাবাদ।